নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ঘরোয়া উপায়ে চানাচুরের রেসিপি শেয়ার করব। বাজার থেকে বা দোকান থেকে তো আমরা চানাচুর এনে কিনে খেয়েই থাকি। এই চানাচুর বাড়িতেই কিন্তু আপনি খুব সহজে বানিয়ে নিতে পারবেন, খুব অল্প কিছু উপকরণ দিয়ে, এবং উপকরণগুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, বানানো ভীষণ সহজ। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই চানাচুরের রেসিপি। প্রথমেই দেখুন একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে চায়ের কাপ মেপে এখানে আমি 1 কাপ বেসন দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বেসন বাড়িয়ে কমিয়ে নেবেন। এই 1 কাপ বেসন দিয়েও কিন্তু অনেকটাই চানাচুর তৈরি হয়ে যাবে। এবার এই বেসনের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জোয়ান। এখানে আপনারা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি দিলাম না। আর দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। এবার এই সব কিছু একটু প্রথমে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। জল ঠান্ডাও না গরমও না, এই রকম জল দিয়েই তৈরি করছি। আর এই বেসনটা এমনভাবে মাখতে হবে যেন একটা চটচটে ভাব থাকে, খুব বেশি পাতলাও না আবার শক্তও না, এইভাবে মেখে নিতে হবে। আর এই কাজটা হাত দিয়ে করলেই কিন্তু আপনার সবথেকে বেশি সুবিধা হবে। ভালো করে বেসনটা একটু ফেটিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন বেসনটা কিন্তু বেশ চটচটে করে মেখে নিয়েছি। এইভাবে বেসনটা মেখে নিতে হবে। এবার আমি এটা 5 মিনিট রেস্টে রেখে দেব। ততক্ষণে একটা মশলা রেডি করব, যেই মশলাটা আমি এই চানাচুরে ব্যবহার করব। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি। আপনি যেরকম চানাচুরি তৈরি করুন তার সাথে কিন্তু একটু মৌরি দেবেন, মৌরির ফ্লেভারটা দারুণ লাগে চানাচুরে। দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, চাট মশলা দিচ্ছি। এই চাট মশলাও কিন্তু আমার বাড়িতে তৈরি করা, আমচুর পাউডারও আমার বাড়িতে তৈরি করা। দিয়ে দিচ্ছি বিট লবণ, এর সাথে দিয়ে দিচ্ছি রেগুলার লবণ। সব কিছু আমি ছোটো চামচের 1 চামচ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি, চিনিটাও দিয়ে দেবেন, চিনি দিলেও টেস্টটা কিন্তু ভীষণ ভালো হবে। এবার এই সব কিছু একটা পাউডার তৈরি করে নিতে হবে। পাউডার দেখুন তৈরি করা হয়ে গেছে। এই মশলাটা চানাচুরে ব্যবহার করব। এবার এই মশলাটা রেখে দিচ্ছি।
আমি এই মেশিনের দ্বারাই চানাচুরটা তৈরি করব, তবে আপনাদের কাছে যদি এই মেশিন না থাকে কোনো অসুবিধা নেই, বোতলের মধ্যে দিয়েও তৈরি করতে পারেন। ঢাকনায় একটু ফুটো ফুটো করে নেবেন, তারপরেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখানে আমি দেখুন তিনটে ডিজাইন নিয়েছি, তার মধ্যে যেটা লাস্টের ডিজাইনটা ওটা আমি করব না, বাকি দুটো দিয়েই করব। বেসনের পরিমাণ খুবই কম, তাই এতগুলো হবে না। এবার ওই পাত্রটার মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি, পুরোটাতে একটু তেল মাখিয়ে নেব, তাহলে তৈরি করতে সুবিধা হবে। সব কিছুতে তেল মাখানো হয়ে গেছে। এবার আমি চানাচুরটা তৈরি করব। প্রথমেই সরু যে ঝুরি ভাজাটা চানাচুরের মধ্যে থাকে সেটা তৈরি করে নেব। মেশিনে প্রথমে সরু ফুটোওয়ালা যন্ত্রটাই সেট করে নিলাম। এবার এর মধ্যে আমি এই বেসনের মিশ্রণটা দিয়ে দেব। এখান থেকে আমি 2 চামচ বেসন এই মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যে বেসনের মিশ্রণটা তৈরি করেছি তার মধ্যে কিন্তু জোয়ানের ব্যবহার করেছি। জোয়ান হজমে সাহায্য করে, আর জোয়ানের নিজস্ব একটা টেস্ট আছে, সেই জন্য আমি এখানে জোয়ান ব্যবহার করেছি। জোয়ান দিলে দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। এবার আমি ঝুরি ভাজাটা ভেজে নেব। তার জন্য দেখুন গ্যাসে এদিকে একটা কড়াই বসিয়ে সাদা তেল ভালো মতো গরম করে নিয়েছি। বেসনের এই ঝুরি ভাজা ভাজার সময় কিন্তু তেলের টেম্পারেচার বেশ ভালো মতো গরম থাকতে হবে, আর খুব বেশি সময় নিয়ে কিন্তু এগুলো ভাজার কোনো প্রয়োজন নেই। 30 থেকে 40 সেকেন্ডেই কিন্তু এক একটা ব্যাচ ভাজা হয়ে যাবে। এবার উল্টে দেব। উল্টে পাল্টে লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। খুব সহজেই দেখুন ভাজা হয়ে গেছে কিন্তু। এবার এগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটের ওপরে টিস্যু বিছিয়ে তার উপর রেখে দিচ্ছি, তাহলে এক্সট্রা তেলটা টিস্যু টেনে নেবে। সরু ঝুরি ভাজাটা তৈরি করা হয়ে গেছে। এবার মোটা যে ঝুরি ভাজাটা থাকে সেটা তৈরি করব। আবারও ওই একই রকমভাবে 2 চামচ বেসন দিয়ে মোটা ঝুরি ভাজাটাও আমি তৈরি করে নিচ্ছি। তবে এই ঝুরি ভাজাটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। সরুটা যত তাড়াতাড়ি হবে তার থেকে একটু বেশি সময় লাগবে। খুব বেশি সময় লাগবে না, আপনি ভাজতে ভাজতেই বুঝতে পারবেন। দেখুন মোটা ঝুরি ভাজাটাও ভাজা হয়ে গেছে। এবার এই পাত্রের মধ্যে 1 চামচ মতন বেসন রয়েছে। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এটা দিয়ে আমি চানাচুরের মধ্যে যে বোঁদেটা থাকে বোঁদের মতন সেটা তৈরি করে নেব। আলাদা করে আর বেসন নিলাম না, আমার কাছে আর বেসন নেই, সেই জন্য এটা দিয়েই আমি তৈরি করে নিচ্ছি। বেসনটা ভালো করে জল দিয়ে গুলে পাতলা করে নিয়েছি। এবার এই বেসনটা আমি একটা হাতার মধ্যে ঢেলে নেব তেলে ঢালার সুবিধার জন্য।
হাতার মধ্যে দেখুন ঢেলে নিয়েছি, এক হাতাও পুরো হয়নি। এবার এটা আমি ভেজে নেব। এতক্ষণ ভাজছিলাম বা ভাজা তুলছিলাম যে ছান্তাটা দিয়ে, সেটার উপরেই করে নিচ্ছি। ওর মধ্যে যথেষ্ট তেল মাখানো আছে। দেখুন এইভাবে দিয়ে তৈরি করে নিলাম। ভীষণই সহজ কিন্তু এই বোঁদে তৈরি করা। আমরা মিষ্টি বোঁদে তো বাড়িতে তৈরি করেই থাকি, এটা কিন্তু মিষ্টি নয়, তবে এটাও খেতে বেশ ভালো লাগে। আবারও একই রকমভাবে নেড়ে চেড়ে দেখুন বেশ লাল করে ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার এগুলোকেও তেল থেকে তুলে একটা টিস্যুর ওপরে রেখে দেবো এক্সট্রা তেলটা ঝরিয়ে ফেলার জন্য। এখানে নিয়েছি কিছু ছোলার ডাল। এই ডাল আমি 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডাল ভেজানোর সময় কিন্তু একটু বেকিং সোডা দিয়েছিলাম। অবশ্যই একটু বেকিং সোডা দেবেন, নাহলে কিন্তু ডাল ভাজাটা ভালো লাগবে না। তারপরে ডালটা আবারও ভালো করে ধুয়ে সম্পূর্ণ জল শুকিয়ে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি। এই ডালের সাথে বাদাম ভেজে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, চায়ের সাথে একটু মশলা ছড়িয়ে। এদিকে দেখুন 1 কাপ চিড়ে নিয়েছি। আমি এখানে সরু চিড়েটা ব্যবহার করছি, চানাচুরে সরু চিড়েটাই ব্যবহার করা হয়। এই চিড়েটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে 1 কাপ চিড়ে আছে। আর নিয়েছি কিশমিশ, কাজু আর বাদাম। এখানে আপনার যেটা থাকবে না সেটা বাদ দেবেন, তবে চানাচুরে কিন্তু চিড়ে অবশ্যই দেওয়া হয়। এদিকে দেখুন আমার ডালও কিন্তু ভাজা হয়ে গেছে। ডালটা ভাজা হয়েছে কি করে বুঝবেন? দেখুন ডালগুলো ভাজার পর তেলের উপরে ভেসে উঠেছে। প্রথমে যখন ডাল দিয়েছিলাম তখন কিন্তু তেলের নিচে চলে গেছিলো, এখন দেখুন তেলের ওপরে ভেসে উঠেছে। এটা দেখেই বুঝতে হবে ডালগুলো ভাজা হয়ে গেছে। এবার এই ডালগুলোকেও কড়াইয়ের থেকে তুলে রেখে দিচ্ছি একটা টিস্যুর ওপরে। এই তেলের মধ্যে এবার আমি ভেজে নেব চিড়ে। চিড়েটা আমি এইভাবে স্ট্রেনারের উপরে ভাজছি, কেননা চিড়েটা তেলে দেওয়ার সাথে সাথেই ভাজা হয়ে যাবে। যদি তেলের মধ্যে দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু তোলার সময় চিড়েগুলো বেশি লাল হয়ে যাবে, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। দেখুন চিড়েগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একই রকমভাবে চিড়েগুলোকেও টিস্যুর ওপর রেখে দিচ্ছি। সমস্ত কিছু ভাজা হয়ে গেলে আমি কিন্তু টিস্যুর ওপরে রেখে দেবো। এবার নিয়ে নিয়েছি বাদাম। এবার এই সব কিছুই আমি কিন্তু এই স্ট্রেনারের উপরে ভাজবো। ভাজাটাও ভালো হবে, কোনো জিনিস পুড়ে যাবে না। বাদামও দেখুন ভাজা হয়ে গেছে। বাদামের খোসাগুলো যখন ফেটে যাবে তখন বুঝবেন বাদাম ভাজা হয়ে গেছে। এবার কাজু বাদামগুলোকেও একই রকমভাবে নেড়ে চেড়ে একটু লালচে রং ধরা পর্যন্ত দেখুন ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ভেজে নেব কিশমিশ। কিশমিশ ভাজতে তো একদমই সময় লাগে না, তেলে দেওয়ার সাথে সাথেই প্রায় ভাজা হয়ে যায়। দেখুন কীরকম ফুলে গেছে। এবার এই কিশমিশগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। সব কিছুই আমার প্রায় ভাজা হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দেব তেলের মধ্যে কারি পাতা। চানাচুরে কিন্তু কারি পাতাটা ভীষণ ভালো লাগে, আর সব চানাচুরেই প্রায় কারি পাতা দেওয়া থাকে।
একই রকমভাবে কারি পাতাগুলোকেও লাল করে ভেজে তুলে নিলাম। সমস্ত ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন সব কিছু আমি টিস্যুর ওপর রেখে দিয়েছি। এবার এই সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। কারি পাতাটাও ভেজে আমি টিস্যুর ওপরেই রেখে দিয়েছি। এদিকে যে ঝুরি ভাজা বোঁদে তৈরি করেছি সেগুলোকেও কিন্তু রেখে দিয়েছি টিস্যুর ওপরে। এগুলো দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজ শুনেই আশা করি বুঝতে পারছেন ভীষণই কিন্তু ক্রিস্পি হয়েছে। এবার আরও একটা বড় থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে সব কিছু একসাথে ঢেলে নেব। বড় বড় যে ঝুরি ভাজাগুলো আছে ওগুলো একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি, তাহলে চানাচুরের সাথে ভালো মতো মিশে যাবে। এবার চিড়ে, বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা। আমি এখানে সব মশলাই দিয়ে দিচ্ছি। চানাচুরের মধ্যে আপনার যে টেস্টটা বেশি ভালো লাগবে আপনি সেই টেস্টটাই তৈরি করতে পারেন। মশলাটা আপনার নিজস্ব ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। আমি এখানে একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি এই ফ্লেভারটা রাখতে চাইছি। খেতে ভীষণই ভালো লাগে এই চানাচুর। এবার দেখুন লাস্টে কারি পাতা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার বাড়িতেই চানাচুর। এটা কিন্তু দেখে কেউ বুঝতেও পারবে না যে চানাচুরটা দোকান থেকে কিনে আনা হয়নি, বাড়িতে তৈরি করা হয়েছে। ভীষণ সহজ বানানো, আর এর মধ্যে যে সমস্ত উপকরণ ব্যবহার করা হয়েছে প্রত্যেকটাই কিন্তু আমাদের রান্নাঘরে থাকে। আপনি চাইলে কাজু কিশমিশটা বাদও দিতে পারেন যদি আপনার ইচ্ছে না হয়। খুব সহজে অল্প উপকরণ দিয়েই দারুণ টেস্টি চানাচুর কিন্তু আমি বাড়িতে তৈরি করে নিলাম। এই চানাচুর আমার প্রায় এক মাস চলে যাবে। আমার এই চানাচুরের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।